এ ভাই দাঁড়া, তোর নাম কি?
আমার নাম জামাল।
আরে কারা রে জামালের মারছে? এই লোকটা তো খুব ভালো মানুষ। আই হ্যাঁ, I high, দেখে আসি দিন, দেখে আসি দিন।
আমার মেরে ফেললো ভাই, আমার মেরে ফেললো।
আরে ভাই এলাকায় সিটারি করে খাই।
এলাকায় চিটারি করে খালি।
কিসের সিটারি করেছে?
এ আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে খেয়েছে আর টাকা আমাকে দেয় না।
এই কি এর নাম কি?
এর নাম ওই যে কি জানো
জর্দার জামাল।
জামাল,
আরে জর্দা জামাল নাকি?
তাহলে
আরে এ তো এর নাম তো জামাল। তোমরা এই নিরীহ লোকটার এবারে মারলিকা?
কে লোক তো গেলে নাম
বাড়ি কনে তোমাদের?
জর্দার জামাল,
বাড়ি কনে?
আমাকে বাড়ির পাশেই।
এই পাশে এই গ্রামে।
এই মারতে কেছে কিটা? অর্ডার দিয়েছে কিটা?
এ তো আমাকে ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে খাই, এ সিটার।
আরে এ সেই লোক না তো।
তাহলে কে সেই লোক?
আরে এ তো জন বয়ে খায়, একদম নিরীহ ভালো মানুষ। তার যে এই যে মেরে পড়ে করে ফেলেছে, তো এক সপ্তাহ থাকবে হাসপাতালে। তোমাদের নামে বিচার হবে, তারপরে তোমরা এখানে যেতে পারবে না। আমি লোকজন খবর দিচ্ছি, দাঁড়াও। এ ভাই, এই ওটো ওটো ওটো, এই জায়গায় ঘুরে বসো, এই জায়গায় বসো। এই তোরা এখানে বয়, এখানে বয়, এখানে চুপ মেরে বসে থাক। আমি চেয়ারম্যানের কাছে ফোন দেবো, আমি চেয়ারম্যানের কাছে ফোন দিয়ে নি।
কি করছি যে কি করলাম
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কোথায় আছেন ভাই? আরে ভাই, আমার গ্রামে তো একটা ঝামেলা হয়েছে, বাইরের কিছু ছেলে পেলে সেই মস্তান টাইপের আর কি, আমাদের এই যে একটা জামাল আছে না, এই যে কাজ কাম করে খায় নিরিবিলি, একেবারেই শান্ত সুষ্ঠু ছেলেটা, ওর খুব মারা মেরেছে ভাই। ও আপনি ঢাকায়? এখন এই বিচারটা তো করতে হবে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ভাই। এই গিরা এই বিষয়টা নিয়ে মেম্বার চেয়ারম্যানের কাজ করেন না ভাই, এই মাঠের বিষয় মাঠেই সেরে দেন, আপনি বিচারটা করে দেন, কি করছেন কন।
বিষয়টা হলো তো অনেক গুরুতর। এখন চেয়ারম্যান নেই, চেয়ারম্যান আমার বলে দিল তুমি ফয়সালা করে দাও। এখন তোমরা যখন এই কথা বলছো ভাই, এই লোকটা এক সপ্তাহ ধরো কাজ করতে পারবে না, ঠিক আছে?
জি ভাই। জি
আহত হয়ে গিয়েছে, চিকিৎসা খরচ আছে, তার সংসার চলতে দিন 400 টাকা যে ইনকাম করতো সে টাকা তার কি দেবে? তাহলে এই বিবেক বিবেচনা করে আমি যেটা রায় দেবো সেই রায় মানবা তো?
হ্যাঁ ভাই, মানবো ভাই।
যদি মানো তাহলে ভালো, এখান থেকে ছেড়ে দেবো, নাহলে তোমাকে তিনটারে বাইন্দে আমি গ্রামে নিয়ে যাব।
এখন তুমি কি করছো, রাজি?
ভাই এখান থেকে রাজি ভাই, এখান থেকে করেন।
হ্যাঁ কিন্তু করেন, ঠিক আছে।
আচ্ছা, যদি এখান থেকে যদি করতে হয় তাহলে এই লোকটা ধরো এক সপ্তাহ বসে থাকলে 400 করে হলে 4 সপ্তাহ কত, 2800, 3000 টাকা ইনকাম করতো।
2800।
এর খরচ আছে 3-4 হাজার টাকা, ঘরে সরজ এক 10,000 টাকা এর একটা খরচ আছে। তাহলে এই 10,000 টাকা তোমরা দিয়ে দাও এই লোকটা।
ভাই আমরা তো হঠাৎ করে মেরে ফেলেছি, আমরা তো জানি না ভাই, একটু কমে টুমে রাখেন, আমরা গরিব মানুষ।
কুমানি তো ভাই হবে না, সেও তো গরিব মানুষ, তারও তো চলতে হবে সংসার, তার বউ ছেলে ফেলে দিয়েছে। তোমরা যে মারটা মেরেছো তার, তোমাকে যদি এখন পুলিশের কাছে দিয়ে দিই তাহলে তোমাকে তিনজনে 3 10 30,000 যাবে।
আমাদের কাছে ভাই টাকা আমাকে কিছু নেই, খালি তিনজনের তিনটা মোবাইল ছাড়া কিচ্ছু নেই ভাই। আমাকে একটা ডেট দেন, আমরা টাকা দিয়ে যাবেন আপনার কাছে।
আর ডেট তোমরা নিয়ে যাও, তোমার পাশের গ্রামে বাড়ির পরিচয় দেয়নি আমার কাছে। শোনো, আজকে হচ্ছে, আজ থেকে 2 দিন পরে এই টাকাটা আমার কাছে এসে দিয়ে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে তো তোমরা সন্তুষ্ট।
হ্যাঁ।
শোনো, এক নামে 2-3 ব্যক্তি থাকতেই পারে, তাই বলে হুটহাট করে গায়ে হাত দিবে না, এই ধরনের অন্যায় কাজ আর করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা যাও।
ঠিক আছে।
দাঁড়াও নেতার কাছে ফোন দিয়ে নি। আসসালামু আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি ওই যে আপনি ওই যে জামালে মারতে গেলেন, ওখানে মারতে সে তো অন্য লোকের মেরে মন করেন যে এখন 10,000 টাকা জরিমানা করেছে, কি করবে বিষয়?
ওই শালারা, তোরা অন্য লোকের মারছিস কা শালা? ফোন রাখ শালা, আমার কাছে ফোন দিবি না।
আরে স্বামী নাই বলে একটা কথা শোন, এ দেখ কানে ধরে করছি, এরপর থেকে কোনো নেতার কথা আমরা শুনবো না, কোনো নেতার লিডার ধরবো না, দরকার হয় প্রতিদিন জোন বেঁচে খাবো, তাও কোনো নেতার কথা শুনবো না।
বল। বল।
তোরা কি করছিস ক?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো চ।